হ্যালো হ্যালো হ্যালো। তারপরে সবাই কেমন আছেন?
এতক্ষণ পরে
আগের মতো আছেননি? হ্যাঁ, ভাল লাগতেছে না গান? ভাল লাগতেছে না কেন? মিঠা লাগে না? ওই একটা পোলা নতুন নতুন বিয়া করছে, বুঝছেন? এখন বিয়া করার পরে ওই বিয়াটা ওই বউটার টিকে নাই, টিকে নাই। এখন তারপরে আবার দেখে শুনে আর একটা বিয়া করছে। এখন যে বিয়া টিকে নাই ওই বউ দোষ ধরছে যে এই লোকটা বেশি কথা কয়, বেশি কথা কয়, এর সাথে আমি সংসার করব না। এখন বেশি কথা বলার কারণে বউ ছেড়ে দিছে। এখন দ্বিতীয় বিয়া করব, দ্বিতীয় বিয়ে মানে অনেক দেখে শুনে একটা আবার বিয়ে করছে। এখন করার পরে শ্বশুর বাড়ি যায় কথা কয় না। শ্বশুর বাড়ি যায়, শ্বশুর শাশুড়ি আছে, মানুষ তো ভালো মন্দ জিজ্ঞায়, উনি যায় কথা বলে না। এখন শাশুড়ি ওই মেয়ের আব্বারে খবর দিয়ে নিচ্ছে, ছেলের বাবারে, যে আপনার ছেলে যে আসে যায় ভালো মন্দ আমাকেও কিছু জিগায় না, এর কারণ কি? বুবাই তো না, ফাঁকে তো ঠিকই কথা কয়, এইবারে এসে কথা কয় না, কারণ কি? এখন ছেলে বাড়ি গেছে, পোলায় গায়ে তুই তো আমার মান ইজ্জত খাবি, শ্বশুর বাড়ি যায় একা কথা কস না। শ্বশুর থাকে, শাশুড়ি থাকে, ভাসুর থাকে, সবার সাথে একটু মিলমিশ করে কথা বলবি, ভালো মন্দ তো জিগায়। কয় সেই তারিখে যায় কমনি, পরের তারিখে আইছে। এখন আইসে সেরে ঘরে ঢোকার পরে শাশুড়ি আম্মা আইছে। আসার পরে কয়, শাশুড়ি আম্মা আপনি বিয়া টিয়া করছেন নি? কয় শালার জামাই কয় কি, বিয়া না করলে তোমারটা পাইলে কই? বিয়ে করছি, বিয়ে হয়েছে বলে তো এই মেয়েটা তোমার সাথে দিছি, এটা একটা কথা হইলো? তো জামার বিচার তো আবার ডাকন লাগে। এখন কয় ওই পোলার বাপেরে আবার ডাক দিয়ে আনছে, কয় ভাই, কয় কি? কয় কথা যে কইছিল না ওইটাই ভালো ছিল, এখন তো কথা কয় এমন কথা আমার কইছে আমি তো লজ্জায় বলতে পারতেছি না। কয় কি কইছে? কয় জামাই জিগাই আমার বিয়ে হয়েছে কিনা। এখন বাবাই কয় পোলারে, এই তোরে কইছি ভালো মন্দ জিগাইতে, তুই যে সেটা তোর শাশুড়ির কস বিয়া হয়েছে নাকি, তাহলে তোর টাইলে কোত্থেকে এরকম প্রশ্ন করিস কে শ্বশুর বাড়িতে? কয় হর আবল তাবল কথা কই তাও এটা বউ হারাইছি, এখন আবার কিটা কি কম, আবার এই বউ হারাই যাইব, কি কম দিশা পাইতেছি না। যারা দুইটা বিয়া করছে এরকম মাইনকে সিপাই মনে হয় কেউ পড়ে না।
আছে না দু একজন দুই বিয়ে করার লোক আছে? আপনি করছেন? আপনি করছেন? আরে যাই হোক, ওই যে বাঁশ একদিক থেকে ফাইরে ভিতরে কিছু ঢুকায় চাপ দিলে যে এরকম মাইঙ্গা চিপায় পরে, ওই দুই বিয়ে যারা করছে তারা অমনি হয় নাকি? আমি মনে হয় আজকে ওই সিপাই পড়ছি আর কি, ওই চিপাটাই পড়ছি, চিপা থেকে উঠুন যাই, সাউন্ড বাড়াই দেন ভাই। গুরুগত না হইলে মহিউদ্দিন চন্দ্রের প্রেমের প্রেম কি না হলে, এই গুরুগত না হয় জারি জারি প্রেমের প্রেম কি না হলে, আরে সেই ধন কেউ পাই না রে, বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন, বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে? আসলে আমরা যারা আছি, যদি গুরু ধরতে যাই তাহলে আমার গুরুর সেবা দাসী হতে হবে, আমার গুরুর সেবা যত্ন করে আমার মন মতো হতে হবে। যদি এই পেটে কয়েক মুঠো ভাত দিতে যাই তাহলে আমাকে কর্ম করতে হবে। যদি একজন সৎ মানুষ হতে চায় তাহলে সবার সাথেই আমার সেই সতের একটা গুণ যে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। তাহলে পৃথিবীতে যে কোনো কাজ করবেন, সব কাজেই কার্য লাগে। ডিস্টার্ব। তাহলে আমরা এই পৃথিবীতে যে কাজই করি না কেন প্রত্যেকটা কাজে আমাদের কার্য করতে হবে। যদি কার্য করতে পারি তাহলেই আমার সেই কাজ সফল। গুরুগত না হইলে প্রেমের প্রেম কি না হলে, গুরু গত না হইলে প্রেমের প্রেমিক না হলে সেই ধন কেউ পাই না রে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে? বিনা কার্যে ধন উপার্জন। ভাই এবার সাউন্ড হবে, সাউন্ডটা বাড়ান, প্রথমে তো ঠিক ছিল, পরে দেন। হ্যালো। বাংলা গীতা কয়জনা জানে, আরবি ফার্সি নাগরি বলি কে বুঝতে পারে? বাংলা গীতা কয়জনা জানে, আরবি ফার্সি নাগরি বলি কে বুঝতে পারে? ওরে শিখবি যদি নাগরি বলি, শিখবি যদি নাগরি বলি, বাংলা নাও না পাস করে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে? বিনা কার্যে ধন উপার্জন। ভালো ভালো। এক স্কুলে দশজনা পড়ে, গুরু মনের এই বাসনা সব সমান করে। একটা স্কুলে যদি 2, 4, 5, 10, 20 জন ছাত্রছাত্রী থাকে, তার মধ্যে দেখা গেছে যদি ভালো কিছু পারে তাহলে রোল নং হয় 1, মানে সে ভালো ছাত্র বা ভালো ছাত্রী। একটি ক্লাসে অনেকজন ছাত্রছাত্রী থাকে, তার মধ্যে একজন ভালো হলেও হতে পারে। একটা গুরুর আজকে দেওয়ান মঈনুদ্দিন আল চিশতি নিজামীর যত ভক্ত আছে সব ভক্ত হাতের পাঁচ আঙ্গুল সমান না, সবাই একরকম হয় না। অনেক ভক্ত আছে অনেক দিন যাবৎ গুরুর হাত ধরে গুরুর সাথে সেবা গুরুর সাথে পড়ে আছে, কিন্তু তার কোনো রেজাল্ট নাই। আবার অনেক সময় আছে যে গুরু কিছুদিনের মধ্যেই একটা ভক্তকে যদি বায়াত করে, সেই ভক্তই গুরুর কাছে অনেক কিছু পায়। এক স্কুলে চারিজনা পড়ে, গুরু মনের এই বাসনা সবই সমান করে। এক স্কুলে চারিজনা পড়ে, গুরু মনের এই বাসনা সবই সমান করে। আবার পিছে এসে আগে গেল, পিছে এসে আগে গেল, পরীক্ষাইতে নারাই রে। বিনা কার্যে ধন উপার্জন যে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন। ডিসেম্বরে বিশ্বপানি করে, তারিকায় গিয়ে বিশ্ব হজম কাকে কি পারে। ডিসেম্বরে বিশ্বপানি করে, তারিকায় গিয়ে বিশ্ব হজম কাকে কি পারে। ফকির লালন বলে রসিক হলে, লালন বলে রসিক হলে বিষ খেয়ে হজম করে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন। গুরুগত না হইলে প্রেমের প্রেমিক না হলে, গুরুগত না হইলে প্রেমের প্রেমিক না হলে, সেই ধন কেউ পায় না রে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে। এই বিনা কার্যে।
ধন্য কারিগর।